Hi friend, Tari Tinni লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে একটা মার্কেটের মতো দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মহারাষ্ট্রের ফুল মার্কেট।
এটাকে আবার বলে তরি পানি ফল, পানি ফল না, পানি ফল
তো এখানে যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো চলে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। তো আজকের ভিডিওটা আমিই শুরু করলাম, যেহেতু তরি আমার সঙ্গে আসেনি তার জন্য আমি শুরু করলাম।
সবই পাওয়া যায় না, এরকম সুন্দর সুন্দর এই দেখো সুন্দর সুন্দর।
তো চলো তোমাদের সঙ্গে আমাদের বাজারটা পুরোটাই আর কি ঘুরে দেখাবো। তো প্রথমে চলে যাচ্ছি হচ্ছে আমার তিন্নি মায়ের জন্য জুতো কেনার জন্য। তো চলো, এই দেখো জুতোর দোকানে চলেও আসলাম। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বাচ্চাদের বড়দের সব রকমই জুতো পাওয়া যায়। তো এই মার্কেটটার মধ্যে ঢুকলে পরে মানে তুমি যা চাইবে যাবতীয় সব কিছু এই মার্কেটেই পাওয়া যায়। তো চলো তিন্নির জন্য একটা জুতো পছন্দ করছি, কিন্তু আমাদের আর কি পছন্দ হয়েছিল তিন্নির পায়ে হবে না। তো তিন্নি যেহেতু অনেকটাই ছোট তার জন্য এই জুতোগুলো ওর পায়ে হচ্ছিল না। তো চলো অন্য দোকানে যাবো, দেখা যাক ওখানে গিয়ে পছন্দ হয় কি না। এদিকে তিন্নি কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে।
তো ফ্রেন্ড দেখো এই জুতোটা পছন্দ হয়েছে, দেখা যাক কত নেয় এটা। হ্যাঁ কিতনা কা? তো আসি, দেখা যাক কত দেয়। তো ফ্রেন্ড একশো কুড়ি টাকা নিল জুতোটার দাম, একশো কুড়ি টাকা নিল, একশো আশি চেয়েছিল। তো এখান থেকে জুতো নেওয়া কমপ্লিট দেখো। আর এবার এখন অন্য জায়গায় যাব, দেখা যাক কি নেওয়া যায়, চলো।
তো ফ্রেন্ড তোমরা তো দেখতেই পেলে ওখানে জুতো নেওয়া কমপ্লিট। তারপরে বেরিয়ে গেলাম ওখান থেকে। দেখো মার্কেটের ভেতর দিকটা। তো এই দিকটা হচ্ছে বাচ্চাদের সব রকমের জামা কাপড় ও মেয়েদের সব রকমের চুড়িদার কুর্তি সব কিছু এই মার্কেটের নিচটা দিয়ে পাওয়া যায়। তো দেখো এদিকে একটা জিনিস ভালো কি জানো তো, এখানে হচ্ছে জামা কাপড় যাই কেনো না কেন প্রত্যেকটা পাশে পাশে সেলাই মেশিন আছে, সবাই জামা কাপড় কিনে সেলাই মেশিনে সেলাই করে তারপরে নিয়ে যায়। তো এই জিনিসটা খুব ভালো। আর এদিকে চলে আসলাম দেখো আমার জন্য চুড়িদার নেবো যেহেতু তার জন্য দেখার জন্য। তো এখানে চুড়িদারগুলো ভালো ছিল, কিন্তু আমার খুব একটা পছন্দ আর কি হয়নি। তারপরে চলে গেলাম অন্যদিকে। আমি যে ধরনের চুড়িদারগুলো নেবো সে ধরনের চুড়িদার ওই দোকানে ছিল না। তো চলো অন্য দোকানে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে একটু মার্কেটটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ হচ্ছে এখানে মানে তুমি কি চাইবে যাবতীয় সব কিছু এই মার্কেটেই পাবে। দেখো ফুচকা থেকে শুরু করে পাওভাজি থেকে শুরু করে কসমেটিকের জিনিস থেকে শুরু করে যাবতীয় যা কিছু এই মার্কেটে ঢুকবে তোমরা একবারে কিনে নিয়েই বেরাবে। এরকমই আর কি মার্কেটটা। তো আমাদের জলগাঁও ফুল মার্কেটটা অনেকটাই বড়, তোমরা না আসলে বা না দেখলে বুঝতে পারবে না, আসতে হয়তো পারবে না। যারা আর কি এখানে থাকো তারা তো তারা অবশ্যই এসছো, আর যারা কোনোদিন জানো না আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিও। তো দেখো এই দোকানটায় আসলাম, আসার পরে আমার একটা চুড়িদার খুব পছন্দ হয়েছিল। ও দেখতেই পাচ্ছ ওই যে সাদার মধ্যে শ্যাওলা কালার চুড়িদারটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু বলেছিলাম যে যদি কালারটা অন্য হতো তাহলে আমার খুব ভালো হতো। কারণ হচ্ছে ছোট্ট যেহেতু বেবি আছে, ওকে নিয়ে যখন কোথাও যাব এখন তো ছোটো বেবি যেহেতু ও টয়লেট করে দেয় বা এখন দুধ তুলে দেয়, তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, তার জন্য ভেবেছিলাম একটু ডিপ কালারের মধ্যে হলে আর কি ভালো হতো। তো এই দোকানে ডিপ কালার আর নেই, একটাই ছিল। তারপরে বেরিয়ে গেলাম অন্য জায়গায়, বললাম চলো অন্য জায়গা দিয়ে আর কি চুড়িদার নেবো। তো এখানে দেখো সব ওড়নাগুলো ঝুলছে সুতির। তো এই মার্কেটে কি না পাওয়া যায়, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, না দেখলে তোমরা অনেক কিছু মিস করবে। তো চলো দেখা যাক চুড়িদারটা কোন দোকানে পাই, তোমাদের সঙ্গে তো অবশ্যই অবশ্যই শেয়ার করবো। তো এদিক থেকে হেঁটে মানে বেরোতে পারছি না, এত পরিমাণে ভিড় হয় এখানে। আর শনিবার তো তুমি এখানে ঢুকতেই পারবে না, তো প্রত্যেকটা দিনই এরকমই ভিড় হয়। আর শনিবার তো মানে কি বলবো তোমাদের সঙ্গে, শনিবার যেহেতু এখানটায় হাট বসে, মার্কেট একদম মার্কেটে মানে যাবতীয় সব কিছুর আর কি বসে, তার জন্য শনিবার দিনে এখানে পা রাখা যায় না। আর এটা তো আজকে অন্য দিন ছিল, এটা সোমবার ছিল, তাও আজকের দিনে মানে এত ভিড়, তো তোমরা বুঝতেই পারছো। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে কোন দোকান থেকে চুড়িদার নেবো। দেখো কানেরগুলো কত সুন্দর, তাই না? তো কি না আছে এই দোকানে, দেখতে পাচ্ছ কানেরগুলো? তো দেখে তো সবই ভালো লাগছে। আর এরকম কানের আমি পরি না বলে আর নেওয়া আর কি হয় না আমার। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কোন দোকান থেকে আমি চুড়িদার নেবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তার মাঝখানে একটা কথা বলবো, আমার তরি তিন্নিকে যারা যারা ভালোবাসা দিচ্ছ তাদের তো কোনো কথাই নেই। আর যারা যারা এখনও আমার তরি তিন্নি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে এখনই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো দেখো এখান থেকে চুড়িদার নেবো, একটা চুড়িদার কি নেবো, এখানে চুড়িদারগুলো খুব ভালো লাগছিল। তো তোমাদের দাদাভাই বললো না এক পিস চুড়িদার এখান থেকে নিয়ে নাও, তারপরে অন্য জায়গার থেকে নিও। তো এখান থেকে একটা চুড়িদার আমি নেবো। তো এখানে চুড়িদারগুলো সবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কালার না। তো চলো অন্য চুড়িদার তোমাদের সঙ্গে শেয়ার করছি, অন্য জায়গায় যাই।
ভাইয়া ও ও কালার ও লাস্ট, হ্যাঁ ভালো লাগছে এটা।
ফাইনালি আমাদের এই কুর্তিটা আর কি পছন্দ হয়েছে, ওটাই নিয়ে বেরিয়ে পড়লাম চুড়িদার কেনার জন্য। তো যে দোকানটায় প্রথম গিয়েছিলাম ওই দোকানটা বন্ধ ছিল, যেখান থেকে আমি চুড়িদার কুর্তি যাবতীয় সব কিছু নিই। তো দেখা যাক এখন যাই খোলা আছে কিনা, যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম তখন আর কি খোলে না। তো ভেবেছিলাম মার্কেটটা পুরো ঘুরবো, তারপরে ওই দোকানটায় যাব। তো দেখো যেতে যেতে চোখে পড়ে গেল এই সোয়েটারগুলো। তো এই সোয়েটারগুলো জিন্সের সঙ্গে পরে, তোমরা তো জানোই। তো এখন যেহেতু কোনো জায়গায় আমাদের যাওয়ার নেই, আর ওই জন্য আমাদের কেনারও নেই। কারণ হচ্ছে মহারাষ্ট্রে খুব একটা ঠান্ডা পড়ে না, গরম পড়ে। আর এখানকার যারা মহারাষ্ট্রের মানে বাসিন্দা তারা হচ্ছে বারো মাসই সোয়েটার পরে, ওদের নাকি শীতটা একটু বেশি লাগে। তো আমাদের তো সেটা না, আমাদের পশ্চিমবাংলায় যেমন শীত পড়ে সেটা যদি মহারাষ্ট্রে পড়ে তাহলে তো ওরা মনে হয় আর বাঁচবে না। তো যাই হোক চলো আমরা চলে যাচ্ছি চুড়িদারের দোকানে। তো এখানে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমাদের মার্কেটটা। তো চলো দেখা যাক, দোকানটা মনে হয় খোলা আছে। এই দেখো বলতে বলতে দেখছি দোকানটা খুলেও গেছে। তো দেখো বিভিন্ন ধরনের ওয়ান পিস বলো, টু পিস বলো, থ্রি পিস সব কিছুই এই দোকানটায় পাওয়া যায়। তো প্রত্যেকটা চুড়িদারই পছন্দ হচ্ছিলো, কোনটা রেখে কোনটা নেবো। তো আমি আর পছন্দ করতে পারলাম না। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি দেখো, যেহেতু ওর সঙ্গে যখন মার্কেটে আমি আসি আমি আমার পছন্দে কিছুই কিনি না, ও আমাকে যেটা কিনে দেয় আমি সেটাই আর কি নেই। তো চলো দেখা যাক এই এই চুড়িদারটা আর কি তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে। তো আমাকে জিজ্ঞেস করছিলো যে ভালো লাগছে কি না, আমি বললাম খুবই ভালো লাগছে। তো এই আপাতত আর কি এই চুড়িদারটাই নেবো। তো এটা আমাদের খুব পছন্দ হয়েছে। তো যত দেখবো ততই আর কি চোখ ধাঁধিয়ে যাবে, তার জন্য আর বেশি কিছু ঘাটলাম না। এটা যখন পছন্দ হয়েছে এটাই আর কি আমরা নিয়ে নিচ্ছি। তো দেখো এখানের যে ওই যে চুড়িদারগুলো হাতা কাটা যে সুতির মধ্যে, ওগুলো কিন্তু খুব ভালো লাগছিলো। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে তার জন্য ওগুলো আর কি নিলাম না। তো এখানে নেবো হচ্ছে স্ল্যাক্স প্যান্ট। তো এখানে সুতি স্ল্যাক্স প্যান্ট খুব কমই পাওয়া যায়, এরকম মানে টেরিকোটের স্ল্যাক্স প্যান্টই পাওয়া যায়। তো এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণটা হচ্ছে এগুলো পরতে খুবই সুবিধা, আর হচ্ছে কুঁচকেও যায় না, ছিঁড়েও যায় না। এগুলো আমার খুব ভালো লাগে। কার কি ভালো লাগে কি জানি না আমি, কিন্তু আমার খুব ভালো লাগে। আর এগুলো পরলে গরমও লাগে না। তো চলো এখান থেকে দুখানা প্যান্ট নিয়ে নিলাম, একটা আমার জায়ের জন্য এক সাইজ বড়, আমার জন্য একটু ছোটো। তো এখানে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, কারণটা ভয়েস ওভারটা দিলাম কেন, কারণ হচ্ছে এখানে আওয়াজটা একটু বেশি হচ্ছিলো, তার জন্য ভাবলাম না ভয়েস ওভারটা দিয়েই দিই। তো দেখতেই পাচ্ছ এখান দিয়ে চলে আসলাম, আর তিন্নির জন্য দুটো টপ নেবো। তো চলো কি টপ নিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো মেয়েদের অনেক সুন্দর সুন্দর টপ ছিল, সেটাই আর কি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটু।
তো
तीन है का जोड़ी है? जोड़ी है ना? सौ रुपये लगाओ। नहीं, सौ सौ रुपये बराबर आया मैसी।
আমার তিন্নি মায়ের জন্য এই টপগুলো নিচ্ছে, দেখো একশো ষাট টাকা বলেছিল, তো একশো বিশ টাকা কি নিচ্ছে, একশো কুড়ি টাকায়। দেখি কোন কালার পছন্দ হয়, প্রত্যেকটা কালারই সুন্দর। এই এটা একটা ঠিক নেবো না এটা নেবো, এটা নেবো, তিনটাও ভালো লাগছে। দেখো তো আমাদের কেনাকাটা কমপ্লিট, কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। চলো বাড়িতে গিয়ে আবার দেখাবো কি কি নিলাম।
তো ফ্রেন্ড তোমরা তো দেখতেই পেলে আমার তিন্নি মায়ের জন্য দুখানা টপ নিলাম। তো তিন্নি মায়ের যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই আর কি দুখানা টপ হাত কাটা নিয়ে নিলাম। কারণ হচ্ছে যখন দুপুরে স্নান করানো হয় তারপরে না একটু মানে এরকম ধরনের টপ পরালে ভালো হয়। কারণটা হচ্ছে আমাদের মহারাষ্ট্রে খুবই কম ঠান্ডা পড়ে, তার জন্য ভাবলাম যে হাত কাটা দুখানা টপ নিয়ে নিই, সব তো ফুলাতা সোয়েটারগুলো আছে তাই না। তো দেখো আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে। ভাবলাম যাওয়ার সময় তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতে করতে যাই। দেখো এখানকার চুড়িগুলো, তো এখনও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেগুলো আর কি একদিনে হয় না। কারণটা হচ্ছে আমাদের মার্কেটটা অনেকটাই বড়, একদিনে মানে যদি আমরা ঘুরতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। যেহেতু তিন্নি বাড়িতে আছে তার জন্য আর কি একটু তাড়াহুড়ো করে আর কি বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো এদিকে বাচ্চাদের প্যান্ট, আর এইটা হচ্ছে আমাদের লাস্ট আর কি সীমানা।
তো ফ্রেন্ড এই যে বাজারের শেষ, আর এই মার্কেটে মানে কোনোদিনই ভিড় ছাড়া থাকে না, যখনই আসি তখনই এত পরিমাণে ভিড় থাকে। এদিক দিয়ে
হ্যাঁ।
তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি।
তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা লাইক করে একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আমার তরি তিন্নিকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করব। আমার তরি তিন্নি সারাদিন কি করে না করে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আমার দুই মেয়েকে। তোমাদের ভালোবাসা ভালোবাসা ছাড়া কিন্তু ওরা কোনোদিনই এগোতে পারবে না। তো আজকের মতো টাটা, বাই বাই।